আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি ডায়মন্ড সেন্টারে। আর এটা কিন্তু খুব সুন্দর কালেকশন আমরা দেখাবো, হচ্ছে ডায়মন্ড আর গোল্ড ফিঙ্গার রিংসের কালেকশন, তাই না? তো আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালেকশন আছে। এই যে ফ্লাওয়ার ফিঙ্গার রিংটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর, এটা হচ্ছে তিন আনা।
এটা তিন আনা আছে।
হ্যাঁ, আমরা মানে অনেকগুলো কালেকশন তো আপনাকে কিছু কিছু, তাই না, দেখে আমরা ধারণা দিব।
তিন আনা সামথিং।
আপনারা সরাসরি আউটলেটে যখন ভিজিট করবেন অনেক রকম কালেকশন থেকে আপনারা সিলেক্ট করে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের তিন আনা।
এটা তিন আনা, তিন আনা সামথিং আছে।
ওকে, মাত্র তিন আনা আছে। আর এই যে পদ্ম কালেকশন যেটা আমরা সবাই পছন্দ করি, এটার ওয়েটটা হচ্ছে সাত আনা সামথিং, মানে এটা হচ্ছে আমাদের ছোট যে ভার্সনটা আছে সেটা, তাই না?
এটা সাত আনা সামথিং আছে। জি জি।
সাত আনার মধ্যে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। তাও দেখেন বড় সাইজে কিন্তু বড় আছে। তো এটার যেটা বড় ওটা হচ্ছে আমাদের প্রায় এক ভরির কাছাকাছি থাকে, আপনারা ওইটাও চাইলে নিতে পারবেন।
এটাও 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 সাড়ে ছয় আনা সামথিং।
এটা দেখেন, এটা সাড়ে ছয় আনা, অনেক সুন্দর দেখেন, সাড়ে ছয় আনার মধ্যে পার্টির জন্য একদম পারফেক্ট, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা এটাও সাড়ে চার আনা সামথিং আছে।
এগুলো হচ্ছে সাড়ে চার আনা। ওয়াও, এটা তো অনেক বড় লাগছে দেখতে, সাড়ে চার আনা হিসাবে দেখেন যে বাউন্ডারিটা দেওয়া আছে এটাও কিন্তু অনেক সুন্দর, ব্যান্ডের মতন একদম। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর কালেকশন দেখেন,
এটা তিন আনা সাড়ে তিন আনা আছে।
সাড়ে তিন আনা আছে। ওকে, খুব সুন্দর, সাড়ে তিন আনা আছে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত ভাইয়া?
তিন আনার মতো আছে।
তিন আনার মতন আছে।
তিন আনা।
আচ্ছা, তিন আনার মতন আছে। এগুলোর ওয়েট মনে হয় আরো কম, তাই না?
হ্যাঁ, এগুলো ওই দুই আনা আছে। দুই আড়াই আনা।
এগুলো হচ্ছে আমাদের দুই দুই আনার আড়াই আনার মধ্যে।
হ্যাঁ, দুই আনা আড়াই আনার ভিতরে হচ্ছে আপনি পেয়ে যাবেন আমাদের ফিঙ্গার কালেকশন।
আচ্ছা, এগুলো দুই আনা আড়াই আনার মধ্যে আমরা পেয়ে যাব। দেখেন খুব সুন্দর।
আমাদের ফিঙ্গার কালেকশনটা হচ্ছে দেড় আনা থেকে হচ্ছে স্টার্ট।
আচ্ছা, মানে আমরা এক ছাদের নিচে ডায়মন্ড পাচ্ছি, গোল্ড পাচ্ছি, আপনার যেটা পছন্দ হয় আপনার কিন্তু সেটা এসে এখানে নিয়ে নিতে পারবেন। এটার ওয়েটটা কত হবে?
এটা তিন আনা আছে।
তিন আনা আছে না? খুব সুন্দর, এটা হচ্ছে তিন আনা। এগুলো রাখতে হবে না, রিলস করতে হবে তো। ওকে, তো এই যে দেখেন এখানে হচ্ছে কিছু হচ্ছে আমাদের ডায়মন্ডের, এগুলো কত টাকা থেকে শুরু হবে ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের দশ হাজার থেকে টাকা থেকে হচ্ছে স্টার্ট ডায়মন্ড
দশ হাজার টাকা থেকে শুরু হবে না? মানে আজকে আমাদের ফিঙ্গার রিংসের কালেকশন দশ হাজার টাকা থেকে শুরু হবে।
স্টার্ট
ওকে, সো এগুলো হচ্ছে আবার এইটিন ক্যারেটের গোল্ডের উপর ডায়মন্ড, তাই না?
ডায়মন্ড সেটিংস করা
ডায়মন্ড কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশে সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে এইটিন ক্যারেটের গোল্ডের উপর ডায়মন্ড দেয়। অন্যান্য দেশে আরও কম যেটা হচ্ছে ইয়ে থাকে সেটা পাওয়া যায়।
কম, nine carat, ten carat, fourteen carat.
হ্যাঁ, নাইন ক্যারেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইটিন ক্যারেট। এটা প্রাইস কেমন আসবে?
এটা দশ হাজার টাকা আসবে।
দশ হাজার টাকা আসবে। ওকে, ডায়মন্ডের গুলো কি প্রাইস আমরা বলে দিব নাকি শুধু ডিজাইন দেখা?
হ্যাঁ, সমস্যা নেই, আপনি প্রাইসটা বলে দিতে পারেন।
ওকে, তো এটা দেখেন, এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটাও দশ হাজার টাকার মতো চলে আসবে।
এটাও দশ হাজার। এটা কিন্তু নতুন একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর, দশ হাজার টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা যা সুন্দর দেখেন, এটার প্রাইস কেমন আসতে পারে?
এটা ষোলো হাজার টাকা আসবে।
ষোলো হাজার টাকা আসবে। ওকে, সো নাইস কালেকশন দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর। ডাবল হার্টের একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা পঁচিশ হাজার টাকা আসবে।
পঁচিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি একদম ছোট সাইজেরও আছে।
জি,
তো আপনাদের মানে ফিঙ্গারের সাইজ যেরকমই হোক না কেন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে যেমন অনেকে ছোট বাচ্চাকে কিছু দিতে চায়, ডায়মন্ডের আমার মনে হয় না যে ছোট বাচ্চা কার কোথাও আছে, তাই না? এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটাও দশ হাজার টাকা আসবে, দশ হাজার টাকা।
এটাও দশ হাজার টাকা। দেখেন খুব সুন্দর বেবি ফিঙ্গার রিংসেও হয়ে যাবে।
আর কোনো একটা কোনো একটা ডিজাইন যদি চয়েস হয়, এক্ষেত্রে আমরা রিসাইজ করে দেবো, যে কোনো সাইজ এটা আমরা করে দেবো ফ্রি অফ কস্ট।
হুম হুম আচ্ছা, রিসাইজ করা যাবে। ওকে, এটা একটু হ্যাঁ বের করেন তো। তো আমরা দেখতে পাচ্ছি দেখেন এখানে I love you লেখা, খুব সুন্দর I love you লেখা। এটা নিয়ে আপনারা কিন্তু দিতে পারেন প্রিয়জনকে। এটার প্রাইস কেমন আসতে পারে?
এটা পনেরো হাজার টাকা আসবে।
পনেরো হাজার টাকা আসবে। ওকে, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু অনেকটা মানে এটা দেখতে পাচ্ছি, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার ওয়েট হচ্ছে আমাদের সরি প্রাইস চোদ্দো হাজার টাকা আসবে।
এটা চোদ্দো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা আসবে।
খুব সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু অনেক রকমের কালেকশন। এই যে এখানে যেমন আবার এক্সপেন্সিভ কালেকশন আছে, এটা সলিটারি আছে, দেখেন কি সুন্দর এটা।
এটা সলিটার আছে,
এটার কেমন কি একটা প্রাইস আসতে পারে?
এটা এটা টু লাখ ফিফটি থাউজেন্ড আসবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস আসবে। খুব সুন্দর। হ্যাঁ, এক্সক্লুসিভ, যার কারণে দেখেন এখানে গোল্ডও বেশি আছে, সলিটারি দামটাই আর কি বেশি।
জি, সলিটার প্রাইসটা একটু বেশি।
এই যে এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার কেমন কি?
এটা total one carat sixty six,
আচ্ছা, প্রাইস কেমন পড়বে ভাইয়া এটা?
এটা সেভেন লাখ টাকা আসবে।
সেভেন লাখ টাকা। ওকে, সেভেন লাখ টাকা এটা প্রাইস আসবে। দেখেন খুব সুন্দর, মানে এক্সক্লুসিভের মধ্যেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন। এটা কেমন প্রাইস আসবে? খুব সুন্দর এটা।
এটা টু লাখ ফিফটি থাউজেন্ড আসবে।
আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা এগুলো নিয়ে নিতে পারেন যারা সলিটারির মধ্যে পছন্দ করে।
এটা six lakh fifty thousand.
Six lakhs, okay, fifty thousand আপনারা নিতে পারেন। তবে আপনাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবেই। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলছে যদিও, হ্যাঁ অবশ্যই অনার করা হবে।
তারপরও আসলে আমি যতটুকু অনার করা যায় আমরা বেস্ট অনারটা করে দেবো।
এটা এটা কেমন প্রাইস আসবে?
এটা ওয়ান লাখ এইটি থাউজেন্ড আসবে।
ওয়ান লাখ এইটি থাউজেন্ড টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন, এখানে আবার জেন্টসেরও কালেকশন আছে, এগুলো এক একটা এক এক রকম। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই যে এখানে অনেক অনেক সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, ওইখানে
এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা তো একদম এক্সট্রা অর্ডিনারি একটা ডিজাইন, ও অনেক সুন্দর।
এটা সেভেন্টি থাউজেন্ড আসবে।
সেভেন্টি থাউজেন্ড টাকা এটার প্রাইস আসবে। খুব সুন্দর ডিজাইনগুলো অনেক ইউনিক। হ্যাঁ, এটা যেমন দেখেন একদম ফেদারের একটা ডিজাইন, অনেক বিউটিফুল লাগছে। এটা কেমন প্রাইস আসবে? খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এটা ফিফটি থাউজেন্ড আসবে।
ফিফটি থাউজেন্ড টাকা এটার প্রাইস আসবে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো এই যে আবার এটা আবার স্নেক ডিজাইনের একটা আমরা কালেকশন দেখতে পাচ্ছি। এটা কেমন প্রাইস আসবে ভাইয়া?
এটা
এরকম ফিফটি সিক্সটি থাউজেন্ড।
ওকে, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন হচ্ছে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক রকমের ডিজাইনস আছে, মানে এক ভিডিও দেখে আমরা হচ্ছে শেষ করতে পারবো না, এত এত কালেকশন আছে দেখেন, খুবই সুন্দর। এখান থেকে যদি আপনাদের কোনোটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সবচেয়ে ভালো হয় যদি আউটলেটে ভিজিট করেন, তাই না? আউটলেটে ভিজিট করলে
এসে যদি আসে তাহলে হচ্ছে আপনার ফিজিক্যালি দেখে ওটা হচ্ছে।
নিতে পারবেন, আপনারা ফিজিক্যালি দেখে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন এগুলো। তো এই কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড সেন্টার থেকে। আমরা হচ্ছে কার্ডটা দেখে নিব। এটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটি শপিং মলে, Bashundhara city shopping complex, level seven, block A, shop number হচ্ছে তেইশ, পান্থপথ, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।